আজকে করবো একটা ট্র্যাডিশনাল রান্না, ট্যাংরা মাছ দিয়ে পেঁপে দিয়ে একটা রেসিপি। তা পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন যে আমি কী কী উপকরণ নিয়ে রান্নাটা করছি। নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো প্রত্যেকটাতেই ডিম আছে, ভালো করে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে ভালো করে ধুয়েছি। অনেকবার করে ধোয়ার পর তারপরে আমি জলটা ঝরিয়ে রেখেছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি সাদা জিরে, আর এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি মিক্সারে। এখানে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর এক টেবিল চামচ হচ্ছে সাদা জিরে আর দু তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে টেস্টটা আনার জন্য আপনারা এটাকে কাঁচা লঙ্কা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দেব। আর সাথে তো অবশ্যই পেঁপে লাগছে। পেঁপেটাকে আমি লম্বা লম্বা এই যে এরমভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নুন অবশ্যই লাগবে, আর দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালার আসার জন্য, এটা কিন্তু ঝাল নয়, অল্প একটু দেবো। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তাহলে দেখুন রান্নাটা, একটু নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বেশি নুন দেবো না, কারণ যখন ধুয়েছি তখন অনেকটা নুন দিয়েই ধুয়েছি, ভেতরে হয়তো নুনটা ঢুকে গেছে, তাই পরে আমি টেস্ট করে নুনটা দেবো। হলুদটা দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো এরকম সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছ নয়, তাই বেশি ভাজবো না, কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে এই টেস্টটা নষ্ট হয়ে যাবে আর রান্নাটাও নষ্ট হয়ে যাবে, তাই একটু মোটামুটি ভাজবো। এবার আমি তুলে নিচ্ছি। তেলেই আমি পেঁপেটা ভেজে নিচ্ছি। পেঁপে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এটা। তেল গরম হয়ে গেছে, এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সাদা জিরে অল্প দেব। এরপর আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। ওই যে আদা আদা আছে, জিরে আছে আর কাঁচা লঙ্কা আছে, দিয়ে পেস্ট করে রেখেছিলাম। শিলনোড়ায় করলে খুবই ভালো হয়। আঁচটা কমিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে।
কষাবেন তখন অনবরত কিন্তু খুন্তিটা নেড়ে যেতে হবে, নইলে কিন্তু ওই মশলা কষানোটা একটু দানা দানা হয়ে যাবে, দলা দলা মতো। আর আরেকটা হচ্ছে টিপস, যে একটু জল দিলে সামান্য মশলা যখন কষাবেন, যে কোনো মশলা অল্প একটু, তাহলে মশলাটা মিশে ভালো। দিয়ে দিচ্ছি নুন, অল্প দেবো, বেশি দেবো না, পরে আবার টেস্ট করে দেবো। দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু হলুদ, একদানা চিনি। গরম জল হয়নি, ঝোলটা ফুটুক, যখন ফুটে ফুটে যাবে ঝোলটা তখন আমি মাছ আর পেঁপেটা আগেই তো ভেজে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ওই পেঁপেগুলো, ভাজা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি আর মাছটাও দিয়ে দিচ্ছি। ঝোলের জলটা এমনভাবে দেব যাতে মাছ আর পেঁপে দুটোই ডুবে যায়। আর একটু তো মাছ দেওয়ার পর পেঁপে দেওয়ার পর একটু তো ফুটতে হবে, তাই সেই পরিমাণে একটু জল বেশি দিয়ে, সামান্য পরিমাণ দিয়ে সেটাকে নিজের আন্দাজ মতো জলটা দিতে হবে। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, এটার টেস্টটাও ভালো আসে, স্মেলটাও ভালো হয়। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো হয়। দশ মিনিট পর ফিরে এলাম, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি যেটা বলতে আমি ভুলে গেছি, একটু ধনে পাতা দিয়ে দিলে টেস্টটা আরও ভালো হয়। ঝোলটা আমার হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবেন, তাহলে টেস্টটা, যদি ধনে পাতা থাকে, আর যদি না থাকে না দিলেও কোনো আপত্তি নেই, ধনে পাতা দিলে স্মেলটা ভালো হয়। দিয়ে আমার হয়ে গেছে। কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিলে, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, তো স্মেলটা ভালো আসে। এবার আমি নামিয়ে দেবো।